সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে আমাদের ইউটিউব চ্যানেল থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আপনারা যদি শীতকালে মাছ চাষে সফলতা অর্জন করতে চান তাহলে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করতে হবে, কারণ মনোসেক্স তেলাপিয়া মাছ মাছের পোনাগুলো শীতকালে বড় হয় এবং খাবার খায়। কিন্তু এখানে কারণ আছে, বড় সাইজের মাছের পোনা চাষ করতে হবে, কারণ বড় সাইজের মাছের পোনা পুকুরে মারা যায় না, কোনো ভাইরাস হয় না শীতকালে চাষে। তো বিয়াস, যে কোনো মাছের পোনা চাষ করেন না কেন বড় সাইজের মাছের পোনা চাষ করবেন। আমাদের এখানে সকল সাইজের সকল ক্যাটাগরি বড় সাইজের অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা রয়েছে। আমরা সারা বাংলাদেশে পাইকার এবং খুচরোই ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। তাহলে আর দেরি কিসে, এখনই অর্ডার করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাছের পোনা। তো আপনাদেরকে এখন বলবো কিভাবে মাছ চাষ করবেন, মাছ চাষে পুকুর প্রস্তুতি। তো আমি বলি নেওয়ার আগে বলছি, যদি আপনাদের আরও কিছু জানার থাকে মাছ চাষ সম্পর্কে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাছ চাষের সকল তথ্য পরামর্শ সংগ্রহ করতে পারবেন। এখন আপনাদেরকে বলবো পুকুরে মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ। পুকুরে মনোসেক্স তেলাপিয়া মাছগুলো চাষ করতে চাইলে চারপাশে গাছপালা ছাঁটিয়ে পুকুরে তিন ফিট পানি দেবেন। প্রতি শতকে দুইশো পিস করে চাষ করবেন। দৈনিক দুই বেলা খাবার দেবেন জিরো পয়েন্ট ফাইভ। এভাবে চাষ করার পর আমাদের মনোসেক্স তেলাপিয়া মাছগুলো মাত্র ছয় মাসে বাজারজাত করতে পারবেন। ছয় মাস চাষ করলে আপনার ফলাফল পাবেন। আমাদের মনোসেক্স তেলাপিয়া মাছগুলোর সাথে যে কোনো ধরনের মাছ মিশ্রভাবে চাষ করতে পারবেন। ধরেন দেশি শিং, দেশি মাগুর, থাই পাঙ্গাস, তাছাড়াও ট্যাংরা, গুলশা, এইসব ধরনের সকল মাছের পোনা চাষ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।